আছে দেখেন মাশাআল্লাহ, বাংলাদেশের মাটিতে যে এই পরিমাণ আঙ্গুর হওয়া সম্ভব সেটা কিন্তু আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি একটা একোলো আঙ্গুর গাছের পাশে, কি পরিমাণ আঙ্গুর ধরে আছে দেখেন মাশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে যে এই পরিমাণ আঙ্গুর হওয়া সম্ভব সেটা কিন্তু আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা কিন্তু এর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বাংলাদেশে যে ধরনের আঙ্গুরগুলো হচ্ছে এই আঙ্গুরগুলো কিন্তু অসাধারণ এবং কালার যেরকম দেখতে সেরকম। প্রিয় দর্শক, এই যে গাছ থেকে ছিঁড়ে অসাধারণ স্বাদ। প্রিয় দর্শক, বাজারে যেরকম কিনতে পান আপনারা সেমভাবে সেম স্বাদ এবং সেম মিষ্টতা নিয়ে আপনারা এই আঙ্গুরগুলো খেতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং আপনারা ছাদ বাগান, মাঠ বাগান অথবা উঠানে চাষ করেও এই আঙ্গুর খেতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর থোকায় থোকায় ধরে আছে। আমাদের মাতৃগাছ রয়েছে যেখান থেকে আমাদের চারা উৎপাদন করা। অতএব আপনারা যারা এই ধরনের চারাগুলো নিতে যাচ্ছেন তারা আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, Vaibon nursery ফেসবুকে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনারা এই একোলো জাতের আঙ্গুর চারা অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, আগামী তার একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।